আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে নিহত সেই পুলিশ কর্মকর্তা বাংলাদেশি দিদারুলের ছেলে সন্তান হয়েছে। যে কোনো পরিস্থিতি পরিবারটির পাশে থাকার আশ্বাস মার্কিন প্রশাসনের। বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের হিড়িক যুক্তরাষ্ট্রে, চুরি, নেশাসহ বিভিন্ন অপরাধে জড়িত থাকায় এমন কড়া সিদ্ধান্ত trump প্রশাসনের। নির্বাচনের আগে স্পষ্ট বার্তা দিলেন সেনাপ্রধান, জানালেন সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে দেশবাসী। কুয়েতে গিয়ে ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়ছে বহু প্রবাসী, প্রশাসনের অভিযানে বাংলাদেশি সহ 14 নারী আটক। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মার্কিন সফর ঘিরে আলোচনায় টয়লেট কাণ্ড, আলাস্কা থেকে পুতিনের মলমূত্র নিয়ে গেছে তার দেহরক্ষীরা।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। নিউ ইয়র্কে ভয়াবহ গুলির ঘটনায় নিহত পুলিশ কর্মকর্তা বাংলাদেশি দিদারুল ইসলামের পরিবারে এসেছে নতুন অতিথি। নিহত কর্মকর্তার স্ত্রী জামিলা আক্তার জন্ম দিয়েছেন তৃতীয় সন্তানের। নবজাতকের নাম রাখা হয়েছে আরহাম, যার অর্থ আরবি ভাষায় সবচেয়ে দয়ালু। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রবিবার রাতে নিউ ইয়র্কের মাউন্ট সাইনাই হাসপাতালে নিহত পুলিশ কর্মকর্তা দিদারুলের তৃতীয় সন্তানের জন্ম হয়েছে। নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস সোমবার এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, হাসপাতালে পরিবারের সঙ্গে দেখা করেছি, তখন মা প্রসব বেদনায় ছিলেন। তিনি এক সুস্থ ও সুন্দর সন্তানের জন্ম দিয়েছেন। আমরা চাই শিশুরা জানুক ঈশ্বর রহস্যময়ভাবে কাজ করেন। দিদার ও তার পরিবার কেবল এনওয়াইপিডির নয়, সমগ্র নিউ ইয়র্ক সিটির পরিবার। তিনি প্রতিশ্রুতি দেন, শহর প্রশাসন এই পরিবারকে সব সময় পাশে রাখবে। এনওয়াইপিডি কমিশনার জেসিকা টিস আবেগঘন এক্স পোস্টে লেখেন, দুঃখ আর শোকের মাঝেও নতুন জীবন পৃথিবীতে এসেছে। আহিয়ান, আজান এবং আরহাম, তারা একসঙ্গে তাদের বাবার সাহস, দায়িত্ববোধ ও সেবার উত্তরাধিকার বহন করবে। দিদারুলের পরিবার সবসময় এনওয়াইপিডির অংশ হয়ে থাকবে।
৩৬ বছর বয়সী দিদারুল ইসলাম গত ২৮ জুলাই ম্যানহাটনের ৩৪৫ পার্ক এভিনিউতে NFL সদর দপ্তরের ভবনে অনুমোদিত নিরাপত্তা দায়িত্ব পালন করছিলেন। এ সময় ২৭ বছর বয়সী বন্দুকধারী শেন তামুরা AR-15 rifle নিয়ে ভবনের লবিতে প্রবেশ করে নির্বিচারে গুলি চালায়। নিহত হন দিদারুল ইসলাম সহ চারজন। পরে বন্দুকধারী নিজেও আত্মহত্যা করে। মৃত্যুর পর NYPD Didarul ইসলামকে ডিটেকটিভ ফার্স্ট গ্রেড পদে উন্নীত করে। তার সহকর্মীরা তাকে স্মরণ করেছেন এক নিবেদিত প্রাণ, হৃদয়বান ও সাহসী কর্মকর্তা হিসেবে। IBTV USA, New York.
৬,০০০-এর দেশি বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। আইন ভঙ্গ ও মেয়াদ উত্তীর্ণ অবস্থায় থেকে যাওয়া সহ বিভিন্ন কারণে এসব ভিসা বাতিল করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। জানানো হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ভিসাধারীরা হামলা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো, চুরি সহ নানা অপরাধে জড়িত ছিলেন। এছাড়া তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের সহায়তার অভিযোগে তোলা হয়েছে। বিবিসি বলছে, trump প্রশাসন কঠোর অভিবাসন নীতি এবং আন্তর্জাতিক শিক্ষার্থীর ওপর নজরদারি অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও সন্ত্রাসবাদের সহায়তা বলতে কি বোঝানো হয়েছে তা পরিষ্কার করেনি স্টেট ডিপার্টমেন্ট। তবে trump প্রশাসন ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদে অংশ নেওয়া কিছু শিক্ষার্থীকেও লক্ষ্যবস্তু করেছে। দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে BANGLADESH সেনাবাহিনী। এজন্য বাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মঙ্গলবার ঢাকা সেনানিবাসে বেলা ১২টা থেকে ১.৫ ঘণ্টা ব্যাপী অফিসার্স অ্যাড্রেসে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এসব কথা বলেন। এছাড়া সেনা সদস্যদের ভূমিকা নিয়ে স্পষ্ট বার্তা দেন তিনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দেশবাসী সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে বলে দাবি। দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে BANGLADESH সেনাবাহিনী। এজন্য বাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মঙ্গলবার ঢাকা সেনানিবাসে বেলা ১২টা থেকে ১.৫ ঘণ্টা ব্যাপী অফিসার্স অ্যাড্রেসে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এসব কথা বলেন। এছাড়া সেনা সদস্যদের ভূমিকা নিয়েও স্পষ্ট বার্তা দেন। শেখ হাসিনার পতন হয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে, সেই খবর সবার আগে জানান দিয়েছিলেন সেনাপ্রধান। এরপর থেকে মাঠে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছে সেনাবাহিনী। অফিসার্স অ্যাড্রেসে দীর্ঘ সময় বক্তব্য দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছেন। আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। দূরত্ব থাকলে তা দূর করতে হবে। এ সময় সেনাবাহিনীর বর্তমান অবস্থা, করণীয় কাজ এবং দিক নির্দেশনা দিতে অফিসার্স অ্যাড্রেসে অফিসারদের সঙ্গে আরও কথা বলেন সেনাপ্রধান।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভ্রান্তিকর বার্তা ছড়ানো হচ্ছে, এসব দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, সতর্ক থাকতে হবে যাতে কেউ ভুয়া তথ্য ছড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে না পারে। সেনা সদস্যদের উদ্দেশ্য করে তিনি আরও বলেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে, তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে, পাশাপাশি বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। সেনাবাহিনী নিয়ে নানান ধরনের কটূক্তির বিষয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তান বয়সী, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। তিনি বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারি দেখাতে হবে, প্রতিশোধমূলক কোনো কাজে জড়ানো যাবে না। সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, একজন সেনা কর্মকর্তাকে গড়ে তুলতে রাষ্ট্র বিপুল অর্থ ব্যয় করে, তাই কেউ যাতে অপরাধে জড়াতে না পারে সে বিষয়ে আগে ভাগেই খেয়াল রাখতে হবে। অপরাধে জড়িয়ে পড়ার পর তাকে বাড়ি পাঠিয়ে দিলে সেটি রাষ্ট্রের অর্থের অপচয় ছাড়া আর কিছুই নয়। IBTV USA news desk.
White হাউসে ইউরোপীয় নেতাদের সাথে বৈঠক চলাকালে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ঘটনাস্থলে উপস্থিত ইউরোপিয়ান ইউনিয়নের এক কূটনীতিকের বরাতে বিষয়টি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন থেকে জানা যায়, ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে এই উচ্চ পর্যায়ে আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। কূটনীতিক জানান, পুতিনের সাথে ফোনালাপ শেষ হওয়ার পর বৈঠকটি পুনরায় শুরু হওয়ার কথা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে একটি স্বতন্ত্র প্যানেল থেকে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতা মাহিন সরকার। এরপর গুরুতর শৃঙ্খলাভঙ্গের অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করেছে এনসিপি। এমন সিদ্ধান্তের কারণ হিসেবে বলছে, প্রার্থিতার ঘোষণার আগে মাহিন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের অনুমতি নেয়নি। সোমবার দুপুরে ডিইউ ফার্স্ট নামে একটি স্বতন্ত্র প্যানেল থেকে ডাকসুর কেন্দ্রীয় সংসদে জিএস পদে প্রার্থী হওয়ার ঘোষণা দেন মাহিন সরকার। রাত 11টার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে মাহিনকে বহিষ্কার করার কথা জানিয়েছে এনসিপি। আইন লঙ্ঘন করে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে ভিক্ষাবৃত্তির অপরাধে 14 জন প্রবাসী নারীকে আটক করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। আটককৃতদের মধ্যে 7 জন জর্দানিয়ান, ভারতীয় 3 জন, বাংলাদেশি 2 জন, শ্রীলঙ্কার একজন ও সিরিয়ান একজন নারী রয়েছেন। গত শনিবার কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযানটি পরিচালনা করে। এছাড়া জাতীয় সংবাদ মাধ্যমে পরিচয় সহ ভিক্ষাবৃত্তির খবর প্রকাশ করেছে তারা। কর্তৃপক্ষ বলছে, সংবাদ মাধ্যমে ছবি সহ প্রকাশ করলে হয়তো আগামীতে ভিক্ষাবৃত্তির প্রবণতা অনেকটা কমে যেতে পারে। ধরা পড়লে কুয়েতের গণমাধ্যমে প্রকাশিত হবার ভয়ে অনেকে এই কাজ থেকে বিরত থাকেন।
বিদেশি শ্রমিক নিয়োগে ফের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া। কলিং ভিসার দেশটি 24.5 লাখের বেশি কর্মী নেবে বলে জানা গেছে। মঙ্গলবার এক ঘোষণাপত্রে এই কথা জানিয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউন ইসমাইল। দীর্ঘ 4 বছরের নিষেধাজ্ঞার পর 2022 সালের 9 আগস্ট মালয়েশিয়া শ্রমবাজার উন্মুক্ত হলেও ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত রাখা হয় নিয়োগ। প্রায় 2 বছর পর মঙ্গলবার বিদেশি কর্মী নিয়োগ নিয়ে মালয়েশিয়া এই সিদ্ধান্ত নিয়েছে। জানা গেছে, কৃষি, বাগান ও খনিজ খাত সহ মোট 13টি উপখাতে বিদেশি শ্রমিক নিয়োগের আবেদন গ্রহণ করা হবে। এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্র সফরে সব ইস্যু ছাপিয়ে আলোচনায় পুতিনের টয়লেট কাণ্ড। আমেরিকা সফর গেলেও তার মূলমূত্র সব ব্যাগে করে নিয়ে এসেছেন পুতিনের দেহরক্ষীরা। কেন নিয়ে আসা হয়েছে তা থাকছে বিস্তারিত রিপোর্টে।
রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান সংঘাতে ইতি টানতে আলাস্কার অ্যাঙ্কারেজে মুখোমুখি বৈঠক করেন রাশিয়া ও আমেরিকার প্রেসিডেন্ট। দুই রাষ্ট্রনেতা ফলপ্রসূ বৈঠকের কথা জানালেও সেখানে রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো সিদ্ধান্ত নিশ্চিতভাবে জানা যায়নি। আলাস্কার বৈঠকে রুশ প্রেসিডেন্টের ৫টি দাবি শুনে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট। বিনিময়ে বেশ কিছু বিষয়ে সমঝোতা করতে রাজি হয়েছে রাশিয়াও। তবে বিশ্ব নেতার বৈঠকে সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এক রিপোর্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর সঙ্গে বৈঠকের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেহরক্ষীরা তাঁর মল সংগ্রহের জন্য একটি বিশেষ টয়লেট সুটকেস নিয়ে গিয়েছিলেন। মার্কিন সংবাদ মাধ্যম the express US এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে তারা জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্টের ফেডারেল প্রোটেকশন সার্ভিসের সদস্যরা পুতিনের মলমূত্র বিশেষ ব্যাগে সংগ্রহ করে নির্দিষ্ট ব্রিফকেসে বহন করেন। বিদেশি শক্তিগুলো যেন রুশ প্রেসিডেন্টের স্বাস্থ্য সম্পর্কিত কোনো তথ্য সংগ্রহ করতে না পারে, সেজন্য ব্যতিক্রমী এ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল বলে দাবি করা হয় প্রতিবেদনে। এক্সপ্রেস ইউএস জানিয়েছে, পুতিন কোনো বিদেশে সফরে গেলে দেহরক্ষীরা তার মলমূত্র সংগ্রহ করে রাশিয়ায় নিয়ে যায়। trump এর সঙ্গে বৈঠকের সময় পুতিনকে সুরক্ষিত রাখতে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। তিনি দেহরক্ষীদের মাধ্যমে পরিবেষ্টিত ছিলেন। শুধু তাই নয়, পুতিন ও রাশিয়ার গোয়েন্দা তথ্য সুরক্ষিত রাখতে নেওয়া হয় একাধিক পদক্ষেপ। প্রতিবেদন অনুযায়ী কয়েক বছর ধরে এ ব্যবস্থা চালু রয়েছে। ২০১৭ সালের মে মাসে পুতিনের ফ্রান্স সফরের সময়ও এ ব্যবস্থা নেওয়া হয়েছিল। পুতিনের ভিয়েনা সফরের সময়ও একই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। ওই সফরে তিনি একটি বহনযোগ্য টয়লেট ব্যবহার করেছিলেন। মূলত ৭২ বছর বয়সী পুতিনের শারীরিক অবস্থা নিয়ে নানা জল্পনা কল্পনার মধ্যে এসব খবর বের হয়। গত বছরের নভেম্বরে কাজাখস্তানের রাজধানী আস্তানায় এক সংবাদ সম্মেলনের সময় পুতিনের পা কাঁপতে দেখা যায়। এরপর থেকেই তাঁর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ পায়।
IBTV USA, New York.
এবার থাকছে খেলার সংবাদ। নতুন করে আরও একটি বিপিএল যখন মাঠে গড়ানোর অপেক্ষায়, ঠিক তখন গত দুই আসরের ফিক্সিং নিয়ে বিতর্ক হচ্ছে। বিপিএল এর ফিক্সিং সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য মঙ্গলবার জাতীয় দলের সব ক্রিকেটারদের সঙ্গে সভা করেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সভা শেষে তিনি বলেন, আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো প্রতিবেদন আসেনি। প্রতিবেদন আসার কথা রয়েছে সামনের সপ্তাহে, আসার পর আমরা সিদ্ধান্ত নেব। তবে অভিযুক্ত ফ্রাঞ্চাইজিদের মধ্যে রয়েছে চিত্রনায়ক শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসও। অবশ্য তারা বলছে, অভিযোগ প্রমাণিত হওয়ার আগেই মিডিয়া ট্রায়ালের শিকার হতে হচ্ছে তাদের। শেষ করছি আইবিটিভিএস এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। নিউ ইয়র্কে নিহত সেই পুলিশ কর্মকর্তা বাংলাদেশি দিদারুলের ছেলে সন্তান হয়েছে। যে কোনো পরিস্থিতি পরিবারটির পাশে থাকার আশ্বাস মার্কিন প্রশাসনের। বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিলের হিড়িক যুক্তরাষ্ট্রে। চুরি, নেশাসহ বিভিন্ন অপরাধে জড়িত থাকায় এমন কড়া সিদ্ধান্ত trump প্রশাসনের। নির্বাচনের আগে স্পষ্ট বার্তা দিলেন সেনাপ্রধান, জানালেন সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে দেশবাসী। কুয়েতে গিয়ে ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়ছে বহু প্রবাসী, প্রশাসনের অভিযানে বাংলাদেশি সহ 14 নারী আটক। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মার্কিন সফর ঘিরে আলোচনায় টয়লেট কাণ্ড, আলাস্কা থেকে পুতিনের মলমূত্র নিয়ে গেছে তার দেহরক্ষীরা। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।